প্রথমে একটা বড় সাইজের আলুকে গ্রেট করে নিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর জলটাকে নিংড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটি ডিম ফাটিয়ে দিলাম। তোমরা ডিমটা কমিয়েও বা বেশি দিতে পারো। আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে টুকরো করে ছটা কাঁচা লঙ্কা দিলাম, কারণ এটাতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, তাই আমি লঙ্কাটা বাড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কম বেশি দিতে পারো। আর দিলাম স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে ডিম আর আলুর মিশ্রণটাকে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, যাতে পুরোপুরি সব কিছু একসাথে পুরোপুরি মাখা হয়ে যায়। ঠিক এরকমভাবেই আমি এটাকে ফাটিয়ে নিয়েছি। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দু টেবিল চামচ আমি সাদা তেল দিয়েছি। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে যে ডিম আর আলুর মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই ডিম আর আলুর মিশ্রণটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে চারদিকে কভার করে নেব। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি ভেজে নেব। যখন দেখবে ওপরটা শুকিয়ে গেছে তখন বুঝতে পারবে অপর দিকটা ভাজা হয়ে গেছে। এবারে তুলতে তোলার সুবিধার জন্য একটা ডিশ চাপা দিয়ে এটাকে উল্টে নিলে খুব সহজে তোলা হয়ে যাবে। তারপরে অপর দিকটাও আমি কড়াই দিয়ে তিন থেকে দু মিনিট এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এটা অবশ্যই লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে এটা ভাজবে, যাতে আলুটা ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তৈরি হয়ে গেছে, এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে চলো আমি এটাকে তোমাদের একটু কেটে দেখাই যে এটা কতটা সুন্দর হয়েছে। যদি খুব খিদে পেয়ে যায় আর হাতে সময় না থাকে, তোমরা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটা বাড়িতে তৈরি করে এটা পরিবেশন করতে পারে। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।